আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। এদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কনকনে ঠান্ডা শৈত্যপ্রবাহ নিয়ে লেটেস্ট আপডেট এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই চলছে জাঁকিয়ে শীতের কামড় বাংলার জেলায় জেলায়। এক ধাক্কায় তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। একাধিক জেলাগুলিতে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে তাপমাত্রা আরও নিম্নমুখী হবে। বাংলার জেলাগুলিতে আরও শীতের দাপট বাড়বে। বেশ কিছু বছরের রেকর্ড ভেঙে এবছর আরও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং দক্ষিণ পশ্চিম ভারতে অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই মুহূর্তে নতুন করে আবারও তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 থেকে 48 ঘন্টায়। একাধিক অংশে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিভিন্ন জেলাগুলিতে আগামী দিনে বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটও কিন্তু একাধিক অংশে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু এদিকে শীতেরও কামড়, আবার প্লাস বৃষ্টিরও একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে বাংলার জেলাগুলিতে। এদিকে কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত জেনে নেব। বুধবার সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলি, এছাড়াও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বুধবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব বর্ধমানের দিকটা এবং নদিয়া জেলা, পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশে উপকূলবর্তী এলাকাগুলিতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কারণ এই মুহূর্তে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং যে ঘূর্ণাবর্তের কারণে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, যে কারণে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হচ্ছে বাংলার একাধিক জেলাগুলিতে। এদিকে পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলি এবং এদিকে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদের আকাশ মোটের উপর কিন্তু পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে বুধবার সকাল থেকেই। এবং দিনের বেলা অর্থাৎ বেলা বাড়তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ আবার পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে কলাপাড়া, মেহেরপুর, সিলেট বিভাগ, রংপুর অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং কিছু কিছু জায়গায় আকাশ বেশ ভারী মেঘের আনাগোনা চলবে।
এবং এদিকে দিনভর কিন্তু এমনই থাকবে বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এদিকে দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকাতেও অর্থাৎ আকাশ মোটের উপর উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনভর আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, অর্থাৎ সমস্ত রাজ্যের আকাশই উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যই কিন্তু রাজ্যের আকাশই মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে সে আপডেটটাই সবথেকে বড়। তবে আসবো, জানাবো বৃষ্টির আপডেট এবং বুধবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে তার আগে জানাবো একটু শীতের কী আপডেট পাওয়া যাচ্ছে। তাপমাত্রার আপডেটটা দেখব। তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় বেশ কিছু জেলার তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি কমে গেছে। আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে তাপমাত্রা আরও 2 ডিগ্রি কমে যেতে পারে। অর্থাৎ একাধিক জেলাগুলিতে কিন্তু 10 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, যে কারণে আবারও কিন্তু একটা ভালো পরিমাণে জাঁকিয়ে শীতের কামড় বসতে চলেছে রাজ্যে। ইতিমধ্যেই কিন্তু শীতের কামড় অব্যাহত রয়েছে। সকাল এবং সন্ধ্যার দিকে শীত জাঁকিয়ে হলেও দুপুরের দিকে কিন্তু আবার তাপমাত্রা বেড়ে যাবার কারণে শীত বেশ কিছুটা কমে আসছে। এদিকে কলকাতায় বুধবার সকালের দিক থেকে তাপমাত্রা লক্ষ্য করা যাবে। একদম সকাল থেকে কলকাতায় 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকবে। দক্ষিণ 24 পরগনা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর 24 পরগনা 14 ডিগ্রি, নদিয়াতে থাকবে 13 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমানে থাকবে 13 ডিগ্রি, বীরভূমে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলা বাঁকুড়াতে থাকবে 13 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে ভালোই শীতের কামড় অব্যাহত থাকবে। এদিকে হাওড়া হুগলিতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর 13 থেকে 14 ডিগ্রি ঘরে তাপমাত্রা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দিকে থাকবে প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গে ভালোই শীতের অনুভূতি পাওয়া যাবে বুধবার। তবে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে আবহাওয়ার কিন্তু ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশালে থাকবে 15 ডিগ্রি, বাংলাদেশের খুলনায় থাকবে 15 ডিগ্রি, কুমিল্লাতে থাকবে 14 ডিগ্রি, ঢাকায় থাকবে 15 ডিগ্রি বুধবার সকাল থেকে তাপমাত্রা এবং সিলেটে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 14 ডিগ্রি, রংপুরে থাকবে 13 থেকে 14 ডিগ্রি, রাজশাহী বিভাগে থাকবে 13 ডিগ্রি, মেহেরপুরে থাকবে 13 ডিগ্রি। বাংলাদেশের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে শীত অব্যাহত থাকবে। কনকনে ঠান্ডা সকাল এবং সন্ধ্যার দিকেই থাকবে, তবে দুপুরবেলার দিকে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু বাংলাদেশেও শীত কিছুটা ফিকে হবে দিনের বেলায়। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহতে থাকবে সকালের দিক থেকে 14 ডিগ্রি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 13 ডিগ্রি এবং আলিপুরদুয়ার, কোচবিহারে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে প্রায় 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে থাকবে 7 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস বুধবার সকাল থেকে। এই হচ্ছে তাপমাত্রার আপডেট, যেটা বোঝা গেল যে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী 24 ঘন্টা তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে প্রায় একাধিক জেলাগুলিতে 1 থেকে 2 ডিগ্রি, তবে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা তেমন করে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা গেল না।
আগামী 48 থেকে 72 ঘন্টায় তাপমাত্রায় ফের একবার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমরা আসবো বৃষ্টি বজ্রমোড়ে এবং দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে, বুধবার কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। বুধবার 10ই ডিসেম্বর এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তা দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ গতকাল থেকেই লক্ষ্য করা গেছে। এই ঘূর্ণাবর্তের টানেই পূবালি হাওয়ার দাপট বাড়ছে বাংলার জেলাগুলিতে, যে কারণে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে দিনের একাধিক সময় বাংলার জেলাগুলিতে। তবে এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝারও কিন্তু দাপট বাড়ছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, যেটা কিন্তু আবার এদিকে মানে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে পড়তে পারে। বিশেষ করে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে আগামী 3-4 দিনে। প্রায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের একাধিক অংশে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বুধবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কি আপডেট? দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে মোটের উপর ঝাড়গ্রাম, এদিকে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বুধবার সকাল এবং দুপুর এবং রাতের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা কোথাও কিন্তু বাংলাদেশেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গোটা বাংলাদেশ জুড়েই আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না, অর্থাৎ বুধবার 10 তারিখ। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও সকাল, সন্ধ্যা এবং রাতের দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা বুধবার থাকছে না। বৃহস্পতিবার 11 ডিসেম্বরের আপডেট যদি দেখি, বৃহস্পতিবার 11 ডিসেম্বর সকাল থেকে দুপুর এবং রাত, অর্থাৎ বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী অর্থাৎ মাঝ ডিসেম্বর থেকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে তার প্রভাবে যে মেঘ ঢুকছে, অর্থাৎ মাঝে মাঝে আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হচ্ছে, তার প্রভাবে দক্ষিণবঙ্গে কিছুটা আবহাওয়ার পরিবর্তন সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে হঠাৎই আবহাওয়ার বদল চোখে পড়তে পারে এবং কিছুটা বৃষ্টি কিন্তু আগামী 15 থেকে মোটামুটি 16ই ডিসেম্বরের মধ্যে কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে উত্তরবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের দিকে কিছু কিছু এলাকায় কিন্তু মাঝারি থেকে হালকা বা ছিটেফোঁটা বা ভারী বৃষ্টিও হতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা রয়েছে।